এই যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠনগুলো তারা ব্যাপক ভূমিকা রেখেছে। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন যে তাদের ভূমিকাকে খুব খাটো করা হয়েছে, স্বীকার করা হয়নি, যেমনটি করেছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ ৭১-এর চেতনা এককভাবে দখল করেছিল। ঠিক আমরা লক্ষ্য করছি ২৪-এর যে অর্জন বা চেতনা, এইটা দখল করার জন্য একটা প্রতিযোগিতা শুরু হয়েছে। আর এই প্রতিযোগিতার অংশ হিসেবে আমরা শাহবাগে দেখছি যে জুলাই যো/দ্ধা নামে আজকে শাহবাগ অবরোধ করা হচ্ছে। এখানে কতজন ভুয়া জুলাই যো/দ্ধা আছে সেটা যদি খুঁজতে যান দেখবেন পেয়ে যাবেন যে যারা আছে তার মধ্যে অর্ধেকের বেশি ভুয়া জুলাই যো/দ্ধা। সারা বাংলাদেশে আমরা কোটি কোটি মানুষ আন্দোলন করেছি, এখন মাত্র ১০০ জন তারা শাহবাগ অবরোধ করে রেখেছে জুলাই যো/দ্ধা নামে। আর আমাদের পুলিশ ওই যে ললিপপ খাচ্ছে। আমি এই জন্য ফেসবুকে একটা পোস্ট করেছি যে এইটাকে আসলে রাষ্ট্রীয় মব। ডক্টর মোহাম্মদ ইউনূস কি কোনো মব সৃষ্টি করে জোরপূর্বক কিছু অর্জন করতে চাচ্ছেন? অন্যথায় কেন এইভাবে সারাদিন ১০০ জনের মতো মানুষ শাহবাগ অবরোধ করে বসে আছে, পুলিশ কিছু বলছে না? আপনি গণ অভ্যুত্থানের পরে রাষ্ট্রকে গুছাবেন, সাজাবেন, ইমরান ভাই যেটি বললেন, এখনো পর্যন্ত কেন এই রাষ্ট্র এক বছরেও ফাংশনাল হলো না, সেই প্রশ্ন আমরা করতে পারি। এক বছরেও এখনো পর্যন্ত আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্নের কোনো কিছু বাস্তবায়ন আমরা দেখছি না। কতটুকু সংস্কার হয়েছে? দৃশ্যমান কোনো সংস্কার এক বছরে ডক্টর মোহাম্মদ ইউনূস করতে পারেনি। যে কারণে অনেকে বলছে যে আমরা যে অভ্যুত্থানে গিয়েছিলাম আমাদের যাওয়াটাই হয়তো ভুল ছিল, কারণ আমরা তো হাসিনার পতন ঘটিয়ে সেই হাসিনার যে ফ্যাসিবাদী ব্যবস্থা সেইটার জন্য তো আমরা জুলাই গণ অভ্যুত্থান ঘটাইনি। আমি শেষ করব, বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নাই। দেখেন, আমাদের ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলন, আমি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এই অডিটোরিয়াম আমরা ২০১৮ সালে তারুণ্যের ইশতেহার দেওয়ার জন্য আমরা এটা ভাড়া নিয়েছিলাম। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমরা যখন এই হলে ঢুকবো তখন তালা মেরে দিল। সাদেকা হালিম নাম শুনেছেন, এই অনুষদের ডিন ছিলেন, পরবর্তীতে ভিসি হয়েছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের, এরপরে অভ্যুত্থানের পরে বিতাড়িত হয়েছেন। তো তিনি আমাদেরকে এই রুমে ঢুকতে দেননি। এই প্রথম আমার বিশ্ববিদ্যালয় জীবন কাটিয়েছি, তারপরে ৭ বছর গেছে, এই প্রথম এখানে কথা বলার সুযোগ পেয়েছি। আওয়ামী লীগের সময় আমাদের হল দেয়া হতো না, আমরা এইভাবে নিপীড়নের শিকার হয়েছি। তারপরেও কি ক্যাম্পাস কখনো ছেড়েছি?
2018 সালের কোটা সংস্কার আন্দোলন না হলে বাংলাদেশে কি গণ অভ্যুত্থান হতো? গণ অভ্যুত্থানের যে প্রেক্ষাপট সেটা কি 2018 সালের কোটা সংস্কার আন্দোলন? এইখানে একজন শিক্ষার্থী বক্তব্য রেখেছেন, আমি সামনে আছেন কিনা বাইরে আমার সাথে কথা বলেছিলেন, ওই যে ভাই, ওই যে একটু হাত তোলেন ভাই, আমার সাথে বাইরে দেখা হলো, তিনি আমাকে বললেন যে ভাই আপনারা যে সময় বসেন, যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তখন আমরা কলেজে পড়ি, আপনাদের আন্দোলন আমাদেরকে সাহস জুগিয়েছে, 24 সালে আমরা রাজপথে নেমেছি। সেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। তো আমরা আসলে হয়তো এখন আমাদের যে অবদান সেটা অস্বীকার করা হচ্ছে, কিন্তু এই যে আমার ভাই, সে কিন্তু ঠিকই মনে রেখেছে।